প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি ভিডিও উপহার দেব, যেটি হচ্ছে পার্টনার ফিল্ড স্কুল বা পিএফএস পুষ্টি ও কৃষক সেবা কেন্দ্র সম্পর্কে।
ও কৃষক সেবা কেন্দ্র স্কুল ক্লাস শেষে আজকে আমাদের দশম ক্লাস জিঙ্ক সমৃদ্ধ খাবার প্রতি একশো গ্রাম হিসাবে একশো গ্রাম যদি মিষ্টি কুমড়া থাকে তার মধ্যে সাত দশমিক একুশ মিলিগ্রাম আছে কি জিঙ্ক। পুষ্টির স্কুল এটা মহিলাদের জন্য। আমরা কিন্তু সব সময় এই কচু শাক আমরা খাবো। খাদ্যের উপাদান কয়টা বলেন তো? সাতটা খাদ্যের উপাদান নাকি? তাহলে আমাদের এখান থেকে কিন্তু আমরা আগেও যদি জেনে থাকি কিন্তু আমরা জানতাম কয়টা, ছয়টা উপাদান জানতাম নাকি? এখন কিন্তু একটা উপাদান যোগ হয়েছে, এটা হলো কি আঁশ যোগ হয়েছে।
এই পিএফএস পুষ্টি ও কৃষক সেবা কেন্দ্রে কী কী বিষয় নিয়ে কৃষকদেরকে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে এ বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। প্রথমেই পার্টনার ও পুষ্টির পার্টনার মাঠ স্কুল সম্পর্কে সাধারণ আলোচনা এবং নিয়মকানুন ও প্রাক মূল্যায়ন বা বিবিটি ব্যালট বক্স টেস্ট করা হয়েছে। তারপর দল গঠন এবং পার্টনার ফিল্ড স্কুলের কার্যনির্বাহী কমিটির পরিচিতি ও দায়িত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে। খাদ্য পুষ্টি সম্পর্কে সাধারণ আলোচনা, পুষ্টিকর খাদ্য গ্রহণের গুরুত্ব, দলীয় গতিময়তা বা জড়তা ভাঙার খেলা, বসত বাড়িতে পুষ্টি বাগানের গুরুত্ব ও পরিকল্পনা, পুষ্টিবাড়ির সাধারণ ধারণা, গুরুত্ব ও পরিকল্পনা, বয়স অনুযায়ী খাদ্য গ্রহণের পরিমাণ ও প্রয়োজনীয়, মানব জীবনে প্রথম এক হাজার দিনের খাদ্যের গুরুত্ব, খাদ্যের পুষ্টি উপাদান ও উৎস এবং অভাবজনিত বা অপুষ্টিজনিত বিভিন্ন রোগ ও তার প্রতিকার, খাদ্যের ভেজাল ও দূষণমুক্ত করার উপায়, নিরাপদ খাদ্য উৎপাদনের কলা কৌশল বা সাধারণ নীতিমালা, পুষ্টিমান বজায় রেখে খাদ্য রান্নার পদ্ধতি, বসতবাড়ি পুষ্টিবাগান পরিদর্শন, পরিবেশ বান্ধব বালাই ব্যবস্থাপনা, পরিবেশ সুরক্ষা, দলীয় গতিময়তা বা জড়তা ভাঙা খেলা, জেন্ডার নিয়ে সাধারণ আলোচনা ও সামাজিক সুরক্ষা সচেতনতা, বসতবাড়ি পুষ্টিবাগান পরিদর্শন ও ব্যবস্থাপনা, মাসিক সভা, সঞ্চয়, ব্যাংক হিসাব খোলা ও পরিচালনা, অন্যান্য সাংগঠনিক কাজ, ফার্মার সার্ভিস সেন্টার কী বা কৃষক সেবা কেন্দ্র কী, এ থেকে কৃষকরা কীভাবে সহায়তা পেতে পারে ও পিএফএস কৃষকদের আয়বর্ধনমূলক কাজ কী কী হতে পারে, ফার্মার্স সেন্টারের মাধ্যমে ডিজিটাল কৃষি সম্প্রসারণ সুবিধা সম্প্রসারণ, বসতবাড়ি পুষ্টিবাগান পরিদর্শন, কিছু পুষ্টিকর খাদ্য তৈরির রেসিপি সম্পর্কে আলোচনা, অংশগ্রহণমূলকভাবে পুষ্টিকর খাদ্য রান্না ও স্বাস্থ্যসম্মতভাবে তা পরিবেশন এবং সর্বশেষে প্রশিক্ষণোত্তর মূল্যায়ন বা ব্যালট বক্স টেস্ট এবং বিবিটি গ্রহণ করা হয়েছে এবং ফার্মার সার্ভিস সেন্টারের কার্যক্রম, সেবাদান প্রক্রিয়া ও ভবিষ্যৎ পরিকল্পনা বিষয়ে আলোচনা করা হয়েছে। এবং দশম সেশনে সমাপনী দিনে উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ জনাব নীলোফার ইয়াসমিন জলি স্যার উপস্থিত থেকে সকল প্রশিক্ষণার্থী পঁচিশ জনকে সনদপত্র বিতরণের মাধ্যমে অনুষ্ঠান শেষ করেন।